আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের আলোচনা চলমান। একজন ব্যক্তি তখনই মুমিন হয় যখন তার উদ্দেশ্য থাকে মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করা। আর ব্যক্তির উপর আল্লাহ তখনই খুশি হন ব্যক্তি যখন আল্লাহ খুশি হয় এমন কিছু আমল রয়েছে যে আমলগুলি সদা সর্বদা পালন করে। এ যাবৎ আমাদের দুটি আমলের আলোচনা গিয়েছে, আজ আমাদের তৃতীয় নাম্বার আমলের আলোচনা, আর তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একশত উনিশ নং আয়াতে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, হে ইমানদার গণেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। হাদিস শরীফে উল্লেখ রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিস-সাদকি ফাইন্নাস সাদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তোমরা সত্য কথা বলো, কারণ সত্য ভালো কাজ, আর ভালো কাজ মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সম্মানিত শ্রোতা মণ্ডলী, তাহলে যে আমলগুলি করলে পরে আল্লাহ বান্দার উপর খুশি থাকেন, তার মধ্যে তৃতীয় নম্বর আমল হচ্ছে বান্দা সদা সর্বদা সত্যবাদীদের সাথে থাকবে, যাতে করে তার মধ্যে সত্যের গুণ অর্জন হয়। আর রাসূল বলেন, সত্য একটি ভালো কাজ, আর এই ভালো কাজটি একজন ব্যক্তিকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা সত্যবাদীদের সাথে থেকে সত্যবাদী হওয়ার সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।